আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কার্গিল যুদ্ধে অসীম বীরত্বের সঙ্গে লড়াই করে দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া বীর জওয়ানদের স্মরণে আজ বিজয় দিবস উদযাপন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বীর শহীদদের স্মরণে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ পুনরায় ছ মাসের জন্য বৃদ্ধি। আকাশবাণীর অনুষ্ঠান সূচিতে নতুনত্ব এনে নতুন প্রজন্মকে আকর্ষিত করতে পারার ওপর আকাশবাণীর সঞ্চালক প্রধান ডক্টর প্রজ্ঞা পালিয়াল গৌড়ের গুরুত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর হাইলাকান্দি জেলার তিনটি ভোটকেন্দ্র এলাকার জনসাধারণের সঙ্গে মত বিনিময় এবং বিশিষ্ট শিক্ষাবিদ রাজনীতিবিদ অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্যের আজ দেহাবসান। এবারে বিস্তারিত খবর। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের সময় দেশের জন্য প্রাণাহুতি দেওয়া ভারতীয় জওয়ানদের বীরত্বের প্রতি সম্মান জানিয়ে সমগ্র দেশে আজ কার্গিল বিজয় দিবস উদযাপন করা হচ্ছে। কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জয়লাভ ও অপারেশন বিজয়ের সফল পরিসমাপ্তির এবার ছাব্বিশ বছর সম্পূর্ণ হয়েছে। এই উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। কার্গিল বিজয় দিবস উপলক্ষে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষা সচিব Rajesh Kumar Singh, Chief of Defence Staff General Anil Chauhan, স্থলসেনাধ্যক্ষ general Upendra দ্বিবেদী, বায়ুসেনা প্রধান Air Chief Marshal A P Singh ও নৌসেনা প্রধান অ্যাডমাইরেল দীনেশ কে ত্রিপাঠী সহ অন্যান্যরা নতুন দিল্লির জাতীয় যুদ্ধ স্মারকে বীর জওয়ানদের প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করেন। কার্গিল বিজয় দিবসের সঙ্গে সঙ্গতি রেখে লাদাখের দ্রাস কার্গিল যুদ্ধ স্মৃতিসৌধে আজ গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কেন্দ্রীয় যুব পরিক্রমা ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া, প্রতিরক্ষামন্ত্রী প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ সহ প্রবীণ সামরিক ও অসামরিক আধিকারিকরা কার্গিল যুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কার্গিল বিজয় দিবস উপলক্ষে আজ সমগ্র রাজ্যে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। গৌহাটির দিঘুলি পুখুরীর রাজ্য যুদ্ধ স্মারকে শহীদ স্মরণ কার্যসূচিতে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য অংশগ্রহণ করেন। রাজ্যপাল বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের জন্য বীরত্বের সঙ্গে লড়াই করে প্রাণ আহুতি দেওয়া জওয়ানদের স্মরণ করেন। তিনি তাদের দেশপ্রেম, সাহস ও জাতির প্রতি অটল দায়বদ্ধতার ভূয়সী প্রশংসা করেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বীর শহীদদের স্মরণ করে কার্গিল বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়। শিলচরে আজ সকালে কাছাড়ের বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে ইএনডি কলোনির কার্গিল শহীদ স্মারকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। শহীদ স্মারক স্থলে আজ মেরা ভারতের উদ্যোগে ও নেতাজি যুব ছাত্র সংস্থার সহযোগিতায় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। লায়ন্স ক্লাব শিলচর ভ্যালিভিউ, বিভিন্ন লিও ক্লাব, ছাত্র সংগঠন আকসা, শিলচর জেলা কংগ্রেসের সদস্যরাও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন।
এদিকে কাছাড় জেলা বিজেপির নেতাকর্মীরাও বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। জেলা বিজেপির পক্ষ থেকে শহীদদের আত্মবলিদানকে স্মরণ করে আজ এক মশাল মিছিল শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। মিছিলে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য নেতাকর্মী ও সদস্যরা অংশ নেন। মন্ত্রী শ্রী মল্ল বড়ুয়া এ সম্পর্কে বলেন,
উদ্যোগত গোটেই অসমতে এই ধৰণে আমি জোৰ লৈ সমদল কৰিছো। আমাৰ সকলো বীৰ শ্বহীদক স্মৰণ কৰিছো, বিজয় গাথাসমূহ সোঁৱৰণ কৰিছো। গতিকে আজি আমাৰ কাৰণে এটা গৌৰৱৰ দিন। কাৰ্গিল বিজয়ৰ এই গৌৰৱৰ দিনত আমি প্ৰতিগৰাকী শ্বহীদক শ্ৰদ্ধাৰে স্মৰণ কৰিছো। তাৰ লগে লগে সেই বীৰ জোৱানসকলকো সাহস দিছো, যিয়ে আমাৰ নিজৰ স্বাৰ্থৰ কাৰণে, দেশমাতৃৰ কাৰণে প্ৰতিটো মুহূৰ্তত আমাৰ সুৰক্ষাৰ কাৰণে কাম কৰি আছে। তেওঁলোকক শুভেচ্ছা জ্ঞাপন কৰিছো।
শ্রীভূমি জেলায়ও আজ বীর জওয়ানদের স্মরণে কার্গিল বিজয় দিবস পালন করা হয়েছে। শহরের শম্ভুসাগর পার্কে নেহেরু যুব কেন্দ্র ও ভূমিকা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এছাড়া শহীদদের উদ্দেশ্যে তর্পণ, বৃক্ষরোপণ ও দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের মাধ্যমেও দিনটি উদযাপন করা হয়। হাইলাকান্দিতেও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে কার্গিল বিজয় দিবস উদযাপন করা হয়েছে। শহীদদের স্মরণ করে ভারতীয় জনতা যুব মোর্চার হাইলাকান্দি শাখার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা সহ একটি বাইক র্যালির আয়োজন করা হয়। বাওয়ারঘাট থেকে র্যালিটি শুরু হয়ে প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে বাইক র্যালি হাইলাকান্দি শহরে এসে পৌঁছবে বলে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন। সন্ধ্যায় বিজেপির হাইলাকান্দি শাখার পক্ষ থেকেও একটি মশাল মিছিলের আয়োজন করা হয়। মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ পুনরায় ছ মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে। গতকাল রাজ্যসভায় এই সম্পর্কে উত্থাপন করা প্রস্তাব গৃহীত হয়েছে। আগামী তেরোই আগস্ট থেকে তা কার্যকর হবে এবং দু হাজার ছাব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বহাল থাকবে। উল্লেখ্য, গোষ্ঠী সংঘর্ষে মণিপুরের পরিস্থিতি অস্থির হওয়ার পরিপ্রেক্ষিতে গত নয় ফেব্রুয়ারি রাজ্যটির মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেন। এর চার দিন পর অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করে। সংবিধানের নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি শাসন প্রথম অবস্থায় ছ মাসের জন্য বলবৎ করা হয় এবং সংসদের অনুমোদন ক্রমে ছ মাসের ব্যবধানে তিন বছর পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করা যায়। আকাশবাণীর সঞ্চালক প্রধান ডক্টর প্রজ্ঞা পালিয়াল গৌড় বলেছেন যে আকাশবাণীর অনুষ্ঠান সূচিতে নতুনত্ব এনে নতুন প্রজন্মকে আকর্ষিত করতে পারলে আকাশবাণীর প্রাসঙ্গিকতা বজায় থাকবে। আজ গুয়াহাটিতে আসামের আকাশবাণী কেন্দ্রসমূহের কাজকর্ম পর্যালোচনা করে তিনি একথা বলেন। আকাশবাণীর সঙ্গীতানুষ্ঠানগুলো কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে আয়োজন করার পরামর্শ দেন তিনি। নতুন নতুন অনুষ্ঠান আয়োজন করে শ্রোতার সংখ্যা বৃদ্ধি এবং বিজ্ঞাপনের মাধ্যমে আয় বৃদ্ধি করা বর্তমান সময়ের সবচাইতে বড় প্রত্যাহ্বান বলে ডক্টর গৌড় মন্তব্য করেন। তিনি বলেন,
What is the idea? To make it more popular. Have new artists, have new dancers, artists, singers, and therefore that five lakh is not a small amount. You can judiciously use it. The only thing is you have to, recently there was this, um, I that's why I came on National Broadcasting Day. Shillong Kendra organized a very good, you know, cultural program, uh, this concert. And it was all the youngsters were there, young bands. And you should have seen the response of the youngsters, the audience that they were there. So that type of programming we need. And when you organize this program, maybe some of you can make an S O P. You can ask someone to make an S O P for organizing a program, concert. What all should it include? That is very essential.
উল্লেখ্য, পাঁচ দিনের আসাম ও মেঘালয় সফরের অংশ হিসেবে সঞ্চালক প্রধান ডক্টর গৌড়ের পূর্বে গত বৃহস্পতিবার মেঘালয়ের আকাশবাণী কেন্দ্রসমূহের কাজকর্মের পর্যালোচনা করেন। আজ সকালে তিনি কামাখ্যা মন্দির দর্শন করেন। আজকের বৈঠকে আসামের নটি আকাশবাণী কেন্দ্রের সংবাদ বিভাগ, অনুষ্ঠান এবং কারিগরি বিভাগের প্রধানরা অংশগ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রদেশ কংগ্রেস সভাপতি ও সাংসদ গৌরব গগৈ আজ হাইলাকান্দি জেলার তিনটি ভোটকেন্দ্র এলাকার জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন এবং কংগ্রেসের নতুন কার্যসূচি আমার বুথ আমার দাবিতে অংশগ্রহণ করেন। শ্রী গগৈ আজ জানকী বাজার, আলগাপুর এবং হাইলাকান্দি শহরে আয়োজিত তিনটি বুথ ভিত্তিক সভায় অংশগ্রহণ করেন। এই সভাগুলোতে বিজেপি নেতৃত্বাধীন সরকারের সমালোচনা করে তিনি রাজ্যের সর্বাঙ্গীন সমস্যা, কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি, সামাজিক নিরাপত্তা ইত্যাদি বিষয় তুলে ধরে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল ক্ষমতায় এলে এই সমস্যাগুলো সমাধানে দল প্রতিশ্রুতিবদ্ধ বলে মন্তব্য করেন। সভায় আলগাপুরের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক বদরুল ইসলাম, প্রাক্তন বিধায়ক আমিনুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অধ্যাপক, প্রাক্তন রাজ্যসভা সাংসদ তথা সমাজসেবী কমলেন্দু ভট্টাচার্য দীর্ঘ রোগভোগের পর আজ দুপুরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল আটাত্তর। শিলচরের ঐতিহ্যবাহী তৎকালীন গুরুচরণ কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক প্রয়াত ভট্টাচার্য দীর্ঘ বছর ধরে এই অঞ্চলের শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন। শিক্ষার অঙ্গনের পাশাপাশি ক্রীড়াক্ষেত্রেও বিশেষ অবদান রেখে গেছেন তিনি।
silchar জেলা ক্রীড়া সংস্থার সভাপতি পদে তিনি সুনামের সঙ্গে কাজ করে গেছেন। বহুমাত্রিক সত্তার অধিকারী প্রয়াত ভট্টাচার্য ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সদস্য হিসেবে আজীবন কাজ করে গেছেন। এছাড়া তিনি বরাক উপত্যকার বিভিন্ন সামাজিক কাজকর্মেও আজীবন ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আগামী সোমবার তার মরদেহ শিলচরে নিয়ে আসা হবে। এদিকে বিশিষ্ট কংগ্রেস নেতার প্রয়াণে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি সহ silchar, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার মৃত্যু কংগ্রেস দল ও সমাজের বড় ক্ষতি বলে মন্তব্য করেন। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। কার্গিল যুদ্ধে অসীম বীরত্বের সঙ্গে লড়াই করে দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া বীর জওয়ানদের স্মরণে আজ বিজয় দিবস উদযাপন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বীর শহীদদের স্মরণে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ পুনরায় ছ মাস বৃদ্ধি। আকাশবাণীর অনুষ্ঠান সূচিতে নতুনত্ব এনে নতুন প্রজন্মকে আকর্ষিত করতে পারার ওপর আকাশবাণীর সঞ্চালক প্রধান ডক্টর প্রজ্ঞা পালিয়াল গৌড়ের গুরুত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর হাইলাকান্দি জেলার তিনটি ভোট কেন্দ্র এলাকার জনসাধারণের সঙ্গে মত বিনিময় এবং বিশিষ্ট শিক্ষাবিদ রাজনীতিবিদ অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্যের আজ দেহাবসান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।